কি রে টেপি, কি করছিস? শোন, আজকে কিছু সেরকম খাবো খাবো করবি না বলে দিলুম, হ্যাঁ বুঝেছিস? শুনতে পেলি তো? কানে কথাটা কানে গেল? ও মাম্মা, আমি তুমি কি খেতে দিয়েছো আমাকে? আমার এসব খেতে একদম ভালো লাগে না। আমার চিকেন কোথায়? আমি খাবো না,
যা খেতেছি তাই খা,
ভালো লাগছে।
রাত্রেবেলা একটা মটন চিকেন খাবি।
সে রাত্রিবেলা বিয়ে বাড়ি যাবো বলে কি এখনো খেতে দেবে না আমাকে?
<laughs> Yeah, boy.
যত সব ভাল লাগে না। একটা বিয়ে বাড়ি পড়লেই হলো, সঙ্গে সঙ্গে খাওয়া দাওয়া বন্ধ। তো তুমি খাবো না, ভাল লাগে না। আরে কি রে টেপি, রেডি হলি? আরে ঘড়ির কাঁটা তো বনবন করে ঘুরছে। তোকে বললাম না তাড়াতাড়ি যাবো বিয়ে বাড়ি, আমি রেডি হতে চললুম, তুইও তাড়াতাড়ি রেডি হয়ে নে, বুঝেছিস?
বাবারে বাবা, রেডি হচ্ছি।
আর আরে বাবারে বাবা করিস না। আরে মালতীর মা সকালে এসেছিল না, সে তো বললো রাতের মেনু চিকেন মাটন হবে, তার সঙ্গে আবার শোন বিকালবেলায় পথ দিয়ে যাচ্ছিল, আমি তাকে দেখে ডাকলাম, বললাম কি কি আইটেম হয়েছে, কিছু হয়েছে নাকি বিকালবেলায় খাবার মতো? তো বললো শোন কফি পকোড়া। আমি আর পারছি না, পুরো আমার পেট কড়বড় কড়বড় করছে, তুই তাড়াতাড়ি রেডি হ, আমি চললুম রেডি হতে। রেডি হ, রেডি হ, রেডি হ।
বাবা বাবা, একটা বিয়ে বাড়ি পড়েছে, জ্বালিয়ে খেয়ে নিল।
<laughs> Yeah, boy.
রেডি হ, রেডি হ।
কিরে টেপি, রেডি হলি? এই দেখ আমি রেডি হয়ে নিয়েছি, কেমন লাগছে আমাকে বল।
মাম্মা তুমি, আমি বললাম না তো পিঙ্ক কালারের শাড়িটা পরো।
আরে পিঙ্ক কালারের শাড়ি, আরে হলুদটাই দেখলাম ভালো লাগছে বেশি। হলুদে কেন আমাকে কি খারাপ লাগছে? ওরকম কেন বলছিস? চ চ, আমি আর কিছু চেঞ্জ করতে পারছি না এখন। বলে ওখানে স্টল খাবো, আর সবাই চলে এসেছে। আরে দেখলাম সুজাতার মাকে চলে গেছে কোন সকালে, আরে স্টল সব পুড়িয়ে যাবে, তাড়াতাড়ি চ তো, এই সাজগোজ করতে গিয়ে আবার সব স্টল পুড়িয়ে যাবে, তখন কি খাবো আমরা? তাড়াতাড়ি চ চ তো সব। মমম, আমাকে কেমন লাগছে মমম? দেখো আমি এই ড্রেসটা।
রে পিপি, এত সুন্দর, অনেক সুন্দর লাগছে।
ও তাই মমম, সত্যি বলছো আমাকে খুব সুন্দর লাগছে?
হ্যাঁ চ চ যা চলো।
আরে বাবা যাচ্ছি, ওরকম করে কেউ টানে? চুপ, খাবার জ্বালায় যেন মরেই যাচ্ছি, দাঁড়াও তো, যাচ্ছি, তুমি চলো। ও আবার মেকআপটাকে নষ্ট করে দিল। উফ বাপরে বাপ, একটা বিয়ে বাড়ি পড়লেই হলো। আরে বাবা, যাচ্ছি যাচ্ছি।